Hi everyone, welcome to our channel S B Creation, welcome a new day. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে কার্তিক পুজো। আমি এসেছি মা বাড়িতে, because আগে প্রথম কার্তিক পুজোটা আমার মা বাড়িতেই হয়েছিল, কার্তিক খেলাটাও মা বাড়িতে হয়েছিল। দেন তার জন্য এবারে লাস্ট আমি পাথরের একটা কার্তিক কিনেছি, খুব ইচ্ছা ছিল, সেটা কেনার পর এই পুজোটাও মামা বাড়িতেই করে নিচ্ছি। তো আজকে পরেছি হচ্ছে শাশুড়ির একটা শাড়ি, আমার শাড়ি যদিও এনেছিলাম বাট পরলাম না। তো শাশুড়ির শাড়িটা ভীষণ কমফোর্টেবল মনে হলো, তার জন্য ওটা পরেছি। আর যেহেতু বাড়িতেই পুজো, তো সিম্পল অ্যান্ড সাডেন। তো চলো, ঠাকুরমশাই চলে এসছে, পুজো শুরু হবে, তো যাওয়া যাক।
সদা পশ্যন্তি শূরয় দিবি চক্ষুরাততম নমঃ পবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাদস্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যভ্যন্তর শুচিः নমো শুচিः নমো শুচিः নমো শুচিः নমো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী হস্মিন জলনিধি কুরু নমো কুরু নমো কুরু নমো কুরু।
এবার এই ছবিটা লালটা এখানে একটু করে
এখানে আসো, এখানে আসো। আমি লালু করতে পারবো না, আমার হাতে দিতে।
লাল ওই না
তো গাইজ অলরেডি কিন্তু পুজো শুরু হয়ে গেছে এখানে। আর আমি আসলে পুজোটা হওয়ার কথা ছিল দুপুর দুটোর সময়, বাট আমি বলেছিলাম যেহেতু আমি এবারে লাস্টবারের মতন করছি, বাট পুজোটা আমি ঘরে প্রত্যেক বছরই করব, কিন্তু আমি চেয়েছিলাম যাতে এবার আর কি সন্ধ্যাবেলা হয়। আর এদিকে আমার ছেলে দেখো ঘুম দিয়ে উঠে পড়েছে, কিন্তু ওর চোখে মারাত্মক ঘুম, এখনও চোখ কচলাচ্ছে, ওর আর ভাল লাগছে না। তো কি বলবো, তো চলো দেখো পুজোটা হয়ে যাক, দেন ওকে একটু ঘুম পড়িয়ে নেবো ভাবছি, তো দেখি ঘুমায় কিনা। তো দেখো ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সেটা জানিও।
দুঃখং মিত্র সর্জনম দুর্যোধন বরুণস্ব নম ধ্যানবন্তং করুণ্যেহ নমো উপনবন্ত মুকতীনাম ইন্দ্র প্রাতযস্য নঃ নম অধিবেশন কলদশং সুত বিশ্বাম অর্জন্য বিশ্রয়াম ইন্দ্র ইন্দু ইন্দ্রায় ধীয়তে নমঃ।
যা ওখানে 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 দেখ। এই করো না, ঘরে আয়।
গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেব নমঃ।
না তুমি তো বললে তুমি
আর তো চিনি দে, আরো চিনি দে। জুড়ে জুড়ে করলি কেন? সর্বনাশ।
নমঃ খর্বং সুরত ফুল দিয়েছিলাম। নমঃ স্বস্তি ন ইন্দ্র বিদ্রস্রবা বৃহস্পতি দদাতু। নমো শান্তি শান্তি শান্তি।
হুম।
দিচ্ছি, এটা হয়ে যাক দিচ্ছি। হুম, ও সেই যোগ্যতা নাই। দাও দাও আমায় দাও মাম্মি।
নাও বাচ্চাগুলো নাও নাও শোনো নাও, এরকম করছো কেন?
হ্যাঁ পুচুকে দিয়েছি।
আলুটা দেখো,
ঘট কিনে দিয়ে
আলুটা, হ্যাঁ ঘটনাটা।
তো গাইস পুজো কমপ্লিট। আর দেখো বাইরে এখানে রান্না হচ্ছে আর এখানে সামনে ডেক গান চলছে। তো আমি যার জন্য এই জায়গাটা আলাদা করে ভয়েস ওভার করছি, নাহলে কপিরাইট আসতে পারে। আমরা যেহেতু কার্তিক পুজো ছিল প্রত্যেকবারই খাওয়ার ব্যবস্থা করি, এবারও সেম করেছিলাম। মেনুতে কিন্তু অনেক কিছু ছিল, ফ্রাইড রাইস, আলুর দম, বেগুনি, মিষ্টি।
ভাবছো তো আমি এত রেডি কেন হয়েছি? আমি এত রেডি হয়েছি একটাই কারণে, সেটা হচ্ছে যে আমার একটা ইনভাইট বাড়ি, মানে পুজো ইনভাইট বাড়ির ইনভিটেশন আছে। তো তোমরা জানি না কে কতটা গেস করতে পারছো যে এখনও পুজো পুজো মানে কি পুজো। তো ততক্ষণ তোমরা গেস করতে থাকো, আমি এখন বলবো না আমি কোথায় যাচ্ছি, কার বাড়ি যাচ্ছি, তোমরা গেলেই সেটা দেখতে পারবে। আগে আমি যাই। তো এটা হচ্ছে আজকে আমার আউটফিট, এইভাবে আমি রেডি হয়েছি, এইটা হচ্ছে আমার আউটফিট। তো চলো রেডি তো হয়ে গেছি, এবার বেরোনো যাক। আর কোথায় যাচ্ছি ততক্ষণ তোমরা গেস করতে থাকো। পুজো বাড়ি ইনভাইট বলেই দিলাম, কিন্তু কি পুজো সেটাও গেস করো, আর কোথায় কার বাড়ি যাচ্ছি সেটাও গেস করতে থাকো। আর গেলে তো সেটা জানতেই পারবে, তো ততক্ষণ গেস করো। ওকে, সো গাইস, তোমরা ঘরটা তোমাদের I think চেনা চেনা লাগছে। এই দেখো, এই হচ্ছে বর্ষা। তো তোমরা এখন তখন বুঝতেই পেরে গেছো আমি কার বাড়িতে এসেছি, বর্ষার বাড়িতে কার্তিক পুজো উপলক্ষে। তো এই হচ্ছে বর্ষা। তো চলো যেখানে এবার কার্তিক পুজো হচ্ছে সেই জায়গাটা দেখাই। অলরেডি পুজো হয়ে গেছে, আমার আসতে লেট, তো চলো দেখাই। এ দেখো, এইটা হচ্ছে বর্ষাদের বাড়িতে কার্তিক পুজো হয়েছে। দেখো কি সুন্দর লাগছে ঠাকুরটা।
এই পোলাটা খা না কেন? সাতটা, এই পৌনে সাতটা যে পোলাটা খাওয়াবি না, দুধ খাওয়াবি না পোলাটা এরপর থেকে।
এখানে হচ্ছে সবাই ফ্যামিলি। তো চলো দেখাই কি কি মজা করছি।
হ্যালো গাইস, তো আজকে আমাদের বাড়িতে কার্তিক পুজো, আর তোমরা আশা করি আমাকে অনেকেই চেনো। আজ সহেলি দি আমাদের বাড়িতে এসেছে কার্তিক পুজো উপলক্ষে। তুই বল।
হাই গাইস, আজকে আমাদের বাড়িতে হচ্ছে বিশাল বড় করে কার্তিক পুজো হচ্ছে। ওই ঘরে আমার ভাগনা আছে কাজে। হাই গাইস, তোমরা তো আমাকে আগের থেকেই চেনো, তাই জন্য আর কিছু বলতে পারলাম না।
তো চলো আজকে সারাদিনে কি করব কি না করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করতে চলেছি। তো আমাদের কাছে এখন আরও অনেক কিছু আছে, অনেক ভিডিও আসবে এবং লং ভিডিও আসবে। তো টাটা।
সো এভরিওয়ান, আমি বাড়িতে অ্যাট লাস্ট চলে আসলাম। তো খুবই সন্ধ্যাবেলায় খুবই মজা টজা, খুবই আনন্দ করে কাটালাম সারা সন্ধ্যাটা। তো অ্যাট লাস্ট বাড়ি চলে এসেছি। আর তোমাদের কার কার এরকম তোমাদের কার কার বাড়িতে কার্তিক পুজো হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আর কার কার এরকম কার্তিক পুজোর ইনভাইট ছিল বন্ধুদের বাড়িতে সেটাও কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো বানতা হ্যায়।